এখন কোন কোন রাজনৈতিক দলের সাথে আওয়ামী লীগের বোঝাপড়া যদি হয়ে থাকে যে রাজনীতি আমরা আর মামুরা মিললেই করব, সেটা অনেকে বলতে পারেন, কিন্তু শেখ হাসিনার মতো গণহত্যার যারা মাস্টারমাইন্ড তাদেরকে বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত। তো কাজী আওয়ামী লীগকে যদি 10 বছর নিষিদ্ধ করা হয়, এই দেশের সকল মানুষ সেটাতে সমর্থন করবে। আপনারা জরিপ চালিয়ে দেখেন। দেখেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা রাজনৈতিক স্ট্যান্ড আছে, অবস্থান আছে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তার মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব, তিনি তার দলের হয়তো অবস্থান পরিষ্কার করেছেন, কিন্তু আমাদের কথা পরিষ্কার। এই যে হাজার হাজার মানুষের আত্মত্যাগ, লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা যে দ্বিতীয় মুক্তির সংগ্রামে বিজয় অর্জন করেছি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, সেই নতুন বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো জায়গা হতে পারে না। জার্মানির কথা জানেন, সেখানে নাৎসিরা নিষিদ্ধ হয়েছিল, ইটালিতে মুসোলিনির পার্টি নিষিদ্ধ হয়েছিল। কাজী বাংলাদেশের তথাকথিত প্রগতিশীল, তাদেরকে আমি বলবো জার্মানির চেয়ে আপনারা বেশি প্রগতিশীল না। তো কাজী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের যে খসড়া ধারা আমরা যেটা দেখেছি আলোচনা হচ্ছে, সেটাতে বেশিরভাগ মানুষ একমত হচ্ছে যে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ না করে একটা নির্দিষ্ট মেয়াদে শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করা দরকার, এবং শেখ হাসিনার মতো গণহত্যার যারা মাস্টারমাইন্ড তাদেরকে বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত। তো কাজী আওয়ামী লীগকে যদি 10 বছর নিষিদ্ধ করা হয়, এই দেশের সকল মানুষ সেটাতে সমর্থন করবে। আপনারা জরিপ চালিয়ে দেখেন। এখন কোন কোন রাজনৈতিক দলের সাথে আওয়ামী লীগের বোঝাপড়া যদি হয়ে থাকে যে রাজনীতি আমরা আর মামুরা মিললেই করব, সেটা অনেকে বলতে পারেন, কিন্তু তরুণ প্রজন্ম, এই যে সংগ্রাম, কোন রাজনৈতিক দল এককভাবে নেতৃত্ব দেয় নাই, রাজনৈতিক দলের ডাকে এই গণ অভ্যুত্থান হয় নাই, ছাত্র জনতার ডাকে লড়াইয়ে এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই ছাত্র জনতা কি চাচ্ছে, সাধারণ মানুষ কি চাচ্ছে? সবাই চাচ্ছে এই ফ্যাসিবাদকে অন্তত 10 বছরের জন্য নিষিদ্ধ। জনগণ যেটা চায় সেটাই হবে। রাজনৈতিক দল হিসেবে আমরাও আমাদের অভিব্যক্তি ব্যক্ত করতে পারি, ফাইনাল সিদ্ধান্ত কিন্তু সরকার নেবে। যে ভোটের ক্ষেত্রে কিন্তু অর্ধেক ভোটার নারী, কিন্তু আমাদের স্টেজে এখানে নারীর প্রতিনিধি নাই কেন? আসলে বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে কিংবা বাংলাদেশের সমাজের বাস্তবতায় রাজনীতিতে নারীর প্রতিনিধিত্বটা খুবই কম। সব দলের, দুটো বৃহৎ দলের দেখেন প্রধান দুই নেত্রী কিন্তু নারী। এই 33 বছরে 90 এরশাদের পতনের পরে তো দুটো দলই রাষ্ট্র ক্ষমতায় ছিল, স্পিকার নারী ছিল, অনেক মন্ত্রী নারী ছিল, কিন্তু নির্বাচন কমিশন কর্তৃক যে রাজনৈতিক দলগুলোকে যে শর্ত বেঁধে দিয়েছিল যে 33% নারী প্রতিনিধি নিশ্চিত করতে, সেখানে রাষ্ট্র ক্ষমতায় থাকা কোনো দলও কিন্তু 33% নারী পারে নাই। আর যার ফলে আমাদের মতো রাইজিং দলের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট। তবে আমরা নারীদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা এগিয়ে যেতে চাই, তাদের অংশগ্রহণ আমরা নিশ্চিত করতে চাই। আজকে তো বেসিক্যালি যারা নতুন যোগদান করেছে তারা আসলে এখানে বসেছে, আমাদের দলের সভাপতি, সেক্রেটারি, আমরা এখানে শুধু বসেছি আর একজন উপস্থাপক। এছাড়া দলের অনেক সিনিয়র কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, তারা কিন্তু পিছনে বসেছে, ইভেন নারী নেত্রীও আছে, কিন্তু তাদেরকে এখানে ডাকি নাই। শুধু নতুন যারা যোগদান করেছে তাদেরকে সম্মানিত করার জন্য তারা আজকের মঞ্চে অতিথি হিসেবে ছিল। এবং আপনারা দেখেছেন আজকেও কিন্তু একজন নারী আইনজীবী আমাদের দলে যোগদান করেছে। সুতরাং নারী বান্ধব পরিবেশ আমরা নিশ্চিত করতে চাই। এবং সমকালের একজন সাংবাদিক যে বিষয়টি বলছিলেন সেটি অত্যন্ত যৌক্তিক। দেখেন, আমরা যেটা বলেছি যে বাংলাদেশটা গত 50 বছরে যেভাবে একটা বিভক্তির জায়গায় এসে দাঁড়িয়েছে, তার জন্য দায়ী এই পুরাতন রাজনৈতিক দলগুলো। এখন আমরা একটা নতুন দল করতে চাই। নতুন মানুষ আকাশ থেকে পড়বে না, মাটি থেকেও বের হবে না, বিদ্যমান ব্যবস্থা থেকেই আমাদেরকে নির্বাচন করতে হবে। যাদের মধ্যে দেশপ্রেম আছে, মানবিক মূল্যবোধে গণ অধিকার পরিষদের রাজনীতি এবং এই পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে রাজনীতি করে, তাদেরকে নিয়ে আমরা আগামীর পথ চলতে চাই। কিন্তু কোনো গণহত্যাকারী কিংবা তার দোসর যারা এই মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল তাদের জায়গা অবশ্যই হবে না। কিন্তু যারা নিরপরাধ মানুষ, কেউ কাউকে হয়তো জোর করে নির্বাচনে নিয়ে গিয়েছেন কিংবা কোন একটা দলে যোগদান করতে বাধ্য করিয়েছেন তার প্রতিষ্ঠানের জন্য, তার পরিবারকে সেভ করার জন্য মামলা হামলার ভয় দেখিয়ে, সেটা একটা ভিন্ন বিষয়। আমাদের দলে যিনি যোগদান করেছেন সেই দলের বিতর্কিত অবস্থানের কারণেই তিনি আপনার কার্যত সেই দল ত্যাগ করেছেন এবং তিনি আমাদের এই ছাত্র আন্দোলনের সাথে 2018 সাল থেকেই ছিলেন। এমনকি আওয়ামী ধর্ষক চেয়ারম্যানের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েও তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এই হচ্ছে তার ছবি। তার আপন ভাই অনেক আগে থেকেই ছাত্র অধিকার পরিষদের সাথে শুরু থেকেই আমাদের সাথে যুক্ত ছিলেন। তিনি আসলে আমাদের সাথে শুরু থেকেই যুক্ত হতেন, কিন্তু তিনি বলছিলেন যে ভাই দলটা আপনার একটু শক্তিশালী করলেই আমি আপনাদের সাথে, তার সাথে আমাদের সংযোগটা আসলে পুরানোই। ধন্যবাদ। বিপরীতে গণ অধিকার পরিষদ একটা উদার, প্রগতিশীল, অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতে বিশ্বাস করে।
বিভাজন এবং বিদ্বেষের রাজনীতির বিপরীতে গণ অধিকার পরিষদ জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। গণ অধিকার পরিষদ মনে করে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং নতুন নেতৃত্বের বিকল্প নাই। বিদ্যমান নেতৃত্ব এবং বিদ্যমান রাজনীতি গত 5 দশক ধরে কি করেছে সেটা জাতির সামনে পরিষ্কার। তাই জনগণকে আমরা বলতে চাই, ক্ষমতা দখল কিংবা ক্ষমতায় বসা নয়, জনগণের ক্ষমতায়ন এবং জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠাই গণ অধিকার পরিষদের অঙ্গীকার। যেই কারণেই আমাদের স্লোগান ছিল জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। সেই জায়গা থেকে জনগণকে আমরা এই নতুন রাজনৈতিক দলকে, প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য গণ অধিকার পরিষদকে সামিল হওয়ার আহ্বান জানাই। বর্তমান সরকারের প্রসঙ্গে দুটো কথা বলতে চাই। বর্তমান সরকার, আমাদের হাবিবুর রহমান রিজু ভাই যেটা বলেছে, বাংলাদেশের ইতিহাসে এই রকমের প্রেক্ষাপট তৈরি হয় নাই, দল মত নির্বিশেষে এত ভিন্ন মত পথের মানুষ এইভাবে একটা সরকারকে সমর্থন করছে। কাজেই এই সরকারের প্রতি যে জনগণের প্রত্যাশা, সেটা পারদচম্বী প্রত্যাশা, সরকারকে সেটি ধারণ করে কাজ করতে হবে। সরকারের জনভিত্তি না থাকলে সরকার ক্ষমতায় টিকতে পারবে না, রাষ্ট্র সংস্কার করতে পারবে না, জনগণের আকাঙ্ক্ষায় আগামীর বাংলাদেশের যে সংস্কারের পথ, সেই পথে যেতে পারবে না। তাই সরকারকে বারবার আমরা স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের শক্তি, সামর্থ্য, জনভিত্তি হবে রাজনৈতিক দলগুলো। এই নতুন রাজনীতিতে বিশ্বাসী গণ অধিকার পরিষদের মতো রাজনৈতিক দলগুলো আপনাদেরকে পূর্ণ সমর্থন এবং সহযোগিতা করতে চায়। পাশাপাশি আমি মনে করি বিদ্যমান সকল রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা আলাপ আলোচনা, বোঝাপড়া থাকতে হবে। রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি হলে সেটা এই সময় আরো রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে। সরকার সেই বিষয়ে খেয়াল রাখবে। আমাদের পরিষ্কার কথা, আমরা যে গত এই 50 বছর যে সুযোগ পেয়েছি রাষ্ট্র সংস্কার এবং এই যে মাফিয়া লুটেরাদের বিচার কোনো রাজনৈতিক সরকার করে নাই, এই সরকারকে মাফিয়া লুটেরাদের বিচার করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, গণহত্যাকারীদের বিচার করে ইতিহাসে দৃষ্টান্ত স্থাপন করতে হবে এবং এই গণহত্যার সাথে জড়িত awami league এবং তার দোসরদেরকে রাজনৈতিকভাবে ন্যূনতম 10 বছরের জন্য নিষিদ্ধ করতে হবে। তবেই আমরা আগামীর কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যেতে পারবো। এই দুর্বৃত্তরা, গণহত্যাকারীরা যদি রাজনীতির সুযোগ পায়, আবার বাংলাদেশ সেই অন্ধকারে পতিত হবে। তাই সরকারের প্রতি আমাদের পরিষ্কারভাবে আমাদের দাবি এবং আহ্বান, আপনাদের প্রতি জনগণের যে সমর্থন রয়েছে, জনগণ আপনাদের মাধ্যমে রাষ্ট্র সংস্কার পথটা শুরু করতে চায়, রাষ্ট্র সংস্কার শুরু করতে চায়।